আমাদের বক্তব্য হবে যারা আমাদের বক্তব্য শোনে তাদের যাতে উপকার হয় তারা যেন ক্ষতিগ্রস্ত থেকে বেঁচে যায় তাদের জন্য কারণ আমাদের বক্তব্য তো সবাই শোনে না আমাদের মা বোনরাই শোনে মুসলিম মহিলারাই শুনবে তখন তাদের অন্তরকে প্রশান্ত বা স্থির রাখার জন্য আমাদেরকে কিছু কথা বলতে হবে সেটা কি সেটা হলো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তালার প্রতি আমরা ইমান এনেছি মানে আমাদের পরিচয় হচ্ছে আমরা মুসলিম এই আমাদের চলার পথ দৃষ্টিভঙ্গি চিন্তাধারা সব কিন্তু ভিন্ন আর এরা এরা হচ্ছে ভিন্ন প্রকৃতির লোক তাহলে এদের কাছ থেকে আমাদেরকে সতর্ক সাবধান করতে হবে তবে ইসলামিক থিওরিও থেকে বা আমরা ব্যক্তিদের জীবন নিয়ে চর্চা করে যেটা জেনেছি মানুষের ভিতরতটা এমন মানুষ একটা জিনিস জানতো না এর সম্পর্কে সে সম্পর্কে কৌতূহল কখনই জন্মায় না কিন্তু যখনই তাকে এমন একটা ইঙ্গিত দিয়ে দেওয়া হবে তখনই তার মধ্যে সেই চিন্তাটা জেগে যায় যা আমাদের সাধারণ মুসলিম যারা তারা কোনোদিনই এই ধরনের চিন্তা নিয়ে বসবাস করে না কিন্তু যখনই খারাপ প্রকৃতির মহিলাদের মাধ্যমে এই উক্তিগুলো পেশ করা হয়েছে এখন তাদের নিয়ে শয়তান খেলা করবে তাদের ব্রেনের মধ্যে কিছু ঢুকিয়ে দেবে এই আমরা আমাদের মহিলাদেরকে বলতে চাই তাদের এগিনিস্টে তারা যেটা বলেছে যে নারী বৈষম্য করা হয়েছে ইসলামে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা অধিকাংশ আলেমরা এই দিকে ফাইন্ড আউট করে নাই আমি দু একটা পয়েন্ট শুধু আপনার কাছে নোট করি প্রথম পয়েন্ট নারীদেরকে বৈষম্য ইসলাম করে নাই বরং আমরা কোরআন হাদিস থেকে দেখতে পাচ্ছি পুরুষ এবং মহিলার মান সমান যে সমান তারা চাচ্ছে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আল্লাহ সমান করেছে কোন দিক থেকে মানুষ হিসেবে মানুষ হিসেবে বলেন তো পুরুষের মর্যাদা বেশি না মহিলার মর্যাদা বেশি ধরেন একজন মানুষ তাহলে তার মন মান সমান কারণ কোরআন আল্লাহ যেখানে বলেছে ইয়াইহান নাস কাকে সম্বোধন করা হয়েছে মানুষ মানে পুরুষ মহিলা সবাইকে কোরআনে আবার বলেছেন ইয়া ইউলাজি না মানু কাকে সম্বোধন করা হয়েছে তার মানে মানুষ হওয়ার দিক থেকে পুরুষ মহিলার মান সমান মুসলিম হওয়ার দিক থেকে পুরুষ মহিলার মান সমান প্রত্যেকটা কথার দলিল আমার কাছে এখানে আছে যদিও সে সম্ভব না তার মানে আমরা বোঝাতে চাইলাম মানুষ হিসাবে মহিলা পুরুষের মান সমান ধরে নেন মুসলিম হিসাবে আল্লাহ কি করেছেন যা এবং মান দুইটা জিনিস একটা হলো মান আর একটা হচ্ছে যা যা মানে প্রতিফল একজন পুরুষ আর একজন মহিলার মান সমান যদি মুসলিম হয় এই টেবিলে ধরো একজন পুরুষ বসা সে মুসলিম ওখানে যদি একজন মহিলা বসে যায় যদি সে মুসলিম হয় তাদের মান সমান কি বুঝলেন তাদের মান সমান তারপরে একজন পুরুষ একটা কাজ করেছে তাকে শেখ মার্ক দিল একশো মার্ক একটা মহিলা পরীক্ষা দিয়েছে তার মার্কও হলো একশো মার্ক এখন সে পুরুষ হওয়ার কারণে সে কি বেশি প্রতিফল পাবে নাকি উভয়ের প্রতিফল সমান উভয়ের প্রতিফল সমান এর একটা ছোট্ট ইঙ্গিত দিদি আদম আলহ সালামকে যখন আল্লাহ বলেন ফিল তুমি তোমার আর তোমার স্ত্রী জান্নাতে ঢুকো বলেছেন অকুলা মিনহা হাই রাগাদান সে তোমা। অকুলা মিনহা হাই সু সে তুম রাগাদান। তোমরা উভয়ে যা খুশি তা খেতে থাকো যেখান থেকে সেখান থেকে খেতে থাকো আদমকে কথা বলা হয় নাই যে তুমি খাও আর তোমার স্ত্রীকে খাওয়াও কিন্তু জান্নাতে বলা হয়েছে তোমরা দুই খাও তার মানে জান্নাতে যখন একটা মহিলা ঢুকবে একটা পুরুষের স্বাধীনতা যেমন একজন মহিলার স্বাধীনতা তেমন একজন পুরুষ যেমন তার নিজের ইচ্ছা মতো চলবে জান্নাতে একটা মহিলা নিজের ইচ্ছা মতো চলবে তারপরে মান সম্মান সমান সেটা কি দিক থেকে একজন পুরুষ যেমন সু উচ্চ জান্নাত পাওয়ার অধিকার রাখে আল্লাহ বলেছেন সেই মানের কোনো মহিলা হলে সেও সু উচ্চ জান্নাতের অধিকার রাখে আর তার দলিলও কিন্তু আল্লাহ কোরআনে রেখে দিয়েছে সেটা কোথায় ওই যে আসিয়া তার স্ত্রী তিনি মরার সময় বলেছিলেন রব্বি বিনিলি ইন বাইতান ইনদাকা বাইতান ফিল জান্নাহ আল্লাহ তোমার নিকটে জান্নাতে আমার একটা ঘর নির্মাণ করে দাও আল্লাহ কি সেটা শুনেছেন কি শুনেন নাই আল্লা কবুলও করেছেন বিদে কোরআন আয়াত কিন্তু নাযিল হয়েছে তার মানে বুঝাতে চেয়েছি পুরুষ 100 মার্কের নেকি অর্জন করলে তার মান যা মহিলাও যদি 100 মার্কের নেকি অর্জন করে তার মানও আল্লাহ কিন্তু সমান করে দিয়েছে এই জন্য আমাদের মহিলারা যেন ধোকা না খায় যে আম তাদেরকে বৈষম্য করা হয়েছে দুনিয়ার ক্ষেত্রে আসেন দুনিয়ার ক্ষেত্রে একজন পুরুষের মুসলিম পুরুষের ক্ষমতা যা একজন পুরুষ একজন মহিলা মুসলিম মহিলার ক্ষমতা কিসের ভিত্তিতে জানেন ঘটনা নিয়ে নেন যেমন ধরেন বাংলাদেশে জ্ঞানজাম লেগে গেছে এখন আমি পুরুষ বললাম যে আমি ওকে নিরাপত্তা দিয়ে দিয়েছি এটা আমার বন্ধু আমাদের রাষ্ট্রনায়ক সে নিরাপত্তা মানতে বাধ্য যেটা আমি মুসলিম ঠিক একটা মহিলাও যদি বলে যায় বলে যে শেখ আমি ওনাকে নিরাপত্তা দিয়ে দিচ্ছি ইসলাম সেটাকে অ্যাকসেপ্ট করতে বাধ্য তার জবাব হচ্ছে উম্মেহানি মক্কা বিজয়ের দিন আলী রাজে আল্লাহ একজনকে হত্যা করতে চেয়েছে উম্মেহানি এসেছে রাসুল্লাহ সাল্লা কাছে এবং বলেছি ইয়া রাসুল্লাহ আমি ওকে নিরাপত্তা দিয়ে দিচ্ছি কিন্তু আমার মায়ের সন্তান মানে আলী হত্যা করতে চায় রাসুল বলেছেন আমি তাকে নিরাপত্তা দিয়ে দিলাম বা আমরা তাদেরকে নিরাপত্তা দিয়ে দিব যাদেরকে তুমি নিরাপত্তা দিয়ে দিয়েছ তার মানে একজন মহিলা এতটা ক্ষমতা রাখে যে সে যদি কোনো আবদার করে তাহলে রাষ্ট্র সেটাকে গ্রহণ করতে পারে এবং তাকে সেই অধিকারও দেওয়া হয়েছে তারপরে তারা বলে বিয়ে সংক্রান্ত অনেক কিছু বলেছে একজন মহিলা তার ওপিনিয়ন পেশ করার সমান অধিকার রাখে বারিরা একজন সাহাবি মহিলা তিনি দাসী ছিলেন কিন্তু তাকে যখন স্বাধীন করে দেওয়া হলো এখন তার স্বামী দাস অবস্থায় থাকলো সেই মহিলা এখন তারা স্বামীর সাথে আর সংসার করতে চায় না কারণ স্বাধীন মহিলার সাথে কিন্তু দাসের বিয়ে হয় না তো মহিলা স্বাধীন এখন তার সাথে তার স্ত্রীর সম্পর্ক আর না সে যখন মদিনার চলে তার স্বামী নামটা এখানে লেখা আছে সে এত কান্না করতো পাগলের মতো রাসুল স্লামের কাছে রিকোয়েস্ট করছে রাসুল নিজে গিয়ে রাখে বলেছে যে তুমি ওকে গ্রহণ করে নাও এ তো পাগল হয়ে যাচ্ছে তখন বলছি ইয়ার এটা এটাকে আপনার ফয়সালা নাকি এটা আপনার রিকোয়েস্ট রাসুল বলছে এটা আমার সাফা আতি মানে এটা আমার অনুরোধ তখন বলতেছে এর কোনো প্রয়োজন আমার নাই তার মানে আপনার যদি এটা অনুরোধ হয়ে থাকে ইয়ারাসুল্লাহ তাইলে আমিও ওকে নিতে চাচ্ছি না রাসুল তাকে জবরদস্তি করে নেয় আর যদি বলতেন এটা আপনার আইন তাহলে এটা হচ্ছে ইসলাম কিন্তু ইসলাম এতটা ক্ষমতা দিয়েছে যে একজন মহিলা সে স্বাধীন তার সাথে সংসার করার কোনো প্রয়োজন নাই এমনি কেটে গেছে তাহলে রাষ্ট্রনায়ক তাকে বাধ্য করতে পারবে না রাসুল ইসলাম সেই তাকে অনুমতি দিয়ে দিয়েছে তৃতীয়ত হচ্ছে একজন মহিলা কোন দিক থেকে সমান উপদেশের নেওয়ার দিক থেকে একজন মহিলা যদি জ্ঞানী হয় তাহলে একজন পুরুষও যদি জ্ঞানী হয় কিন্তু জ্ঞানের মাত্রা যদি মহিলার বেশি থাকে তাহলে পুরুষের জ্ঞানকে ছেড়ে দেওয়া হবে মহিলার জ্ঞানকে নিয়ে নেওয়া হবে বিশেষ ক্ষেত্রে যেমন ভিতরের সালাতের ক্ষেত্রে আব্দুল ইবনে আব্বাসের মতন ব্যক্তি রাদে আল্লাহ তালা তিনি বলছেন যে আমার চাইতে অম্মুল মিনিন আইসারদের আল্লাহ তালানহা এই সম্পর্কে বেশি জ্ঞান রাখে তার ফতুয়াটা গ্রহণ করে এবং সে কী ফতুয়া দেয় সেটা আমাকেও জানাবে তার মানে বোঝা যাচ্ছে যে কিছু বিশেষ ক্ষেত্রে যদি কোনো মুসলিম মহিলা বেশি জ্ঞানী হয় তারটাকে বেশি প্রাধান্য দেওয়া হবে তাহলে সব ক্ষেত্রে ইসলাম মহিলাদের এই অংশগুলো রেখেছে এবং আরও কিছু বিষয় আছে রাসরুল্লাহ সাল্লাম ক্রিটিক্যাল অবস্থায় মক্কা হুদাই বিয়ার সন্ধির সময় উমরা করতে দেওয়া হবে না তখন সাল্লাম সমস্ত সাহাবিদেরকে বললেন তোমাদের পশু জবা করে ফেলো চুলগুলোকে ফেলে দাও একটা সাহাবিও ওঠে নাই রাসোরাম অসন্তুষ্ট হয়ে বা মানে পেরেশানিত হয়ে উম্মে সালাম রাদ আল্লাহ কাছে গিয়েছেন এবং তার পরামর্শটা দেখেন তিনি বলেছেন ইয়া ইয়ারাসল্লাহ কারোর সাথে কোনো কথা বলার দরকার নাই এটাই যদি আপনার ইচ্ছা হয়ে থাকে আপনি গিয়ে নিজের পশু জবা করা ফেলেন এবং কাউকে ডেকে আপনার মাথা মন্ডন করে নেন রাসুল্লাম হুবহু তাই করলেন সাথে সাথে রেজাল্ট আমাদের সামনে সমস্ত সাহাবিরা উঠে কে কার আগে চুল কাটবে কে কার পশু জবা করবে লেগে গেল একটা এমন ক্রিটিক্যাল অবস্থায় রাসুল্লাহ আলি সাল্লাম একটা নারীর পরামর্শটা নিয়েছেন রাসুল হওয়া সত্ত্বেও তার মানে ইসলাম কোনোদিন নারীদেরকে ঠকায় নাই বরং নারীর যদি সেই যোগ্যমান ব্যক্তি হয় তার মানে ইসলাম তাকে পুরোপুরি পাওয়ার ইসলাম দিয়েছে বিয়ে সাদের করার ক্ষেত্রে আমাদের শেখের অনেক কথা বলেছেন একজন মহিলা বুখারিতে এই হাদিসের অধ্যায় আছে একজন মহিলার বাবা যদি তাকে বিয়ে দিতে চায় তাকে না জানিয়ে সেই মহিলা যদি প্রোটেক্ট করে রাসুল তার প্রোটেক্ট মেনে নিয়েছে বিয়ে বাতিল ঘোষণা করা হয়েছে এটা হুকুম ইসলামে যে একজন মহিলার অনুপস্থিতিতে বা তার অমতে যদি তার বাবা তাকে বিয়ে দেয় সে যদি এটাকে অমত পোষণ করে এই বিয়ে কাজই বাদ মানে বাতিল করে দিতে বাধ্য তার মানে একজন মহিলাকে ওপিনিয়ন পেশ করার অধিকার দেয় নাই এ কথাটা কে বলব এই মৃত্যুকরা ছাড়া এরাজিত ইসলাম পরে না জানে না সেই জন্য এই ধরনের মন্তব্যগুলো করে ইনশাল্লাহ আমাদের বক্তব্য যদি শোনেন তার মানে আমাদের বক্তব্যগুলো যদি পেশ করতে দেওয়া হয় তাহলে আশা করি ইনশাল্লাহ বাংলার জমিনের একটা মুসলিম মহিলাও তাদের কাতারে গিয়ে দাঁড়াবে না বরং এরা এদেরকে জোতা পিটা করে জায়গাতেই এদেরকে লাঞ্ছিত করে দেবে ইনশাল্লাহ তারপরে বলা হয়েছে দেহ আমার সিদ্ধান্ত আমার তাই না ওই কথা সম্পর্কে তো অনেক কিছু বলেছেন আমি মনে করি আলহামদুলিল্লাহটা আমাদের হুজুরদের লাগবে না স্কুল কলেজের কোনো ছেলে এই কথা মেনে নেবে না এমন কোন পুরুষ আছে যে এই সিদ্ধান্ত মেনে নেবে যে আমি তাকে মোহর দিয়ে বিয়ে করলাম আর সে আমি চলে যাবে এগিনেস্টে সে তার দেহ আরেকজনের সাথে শেয়ার করবে এটা একজন গায়রত মানে একজন সুস্থ মস্তিষ্কের পুরুষ কোনো এটা মানবে না আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস উনি যদি এই ফতোয়া মেনে নেয় তার স্ত্রী যদি যার তার সাথে শুতেরা চায় ওনার ওনার মতন ব্যক্তিটা মেনে নেবে বলেন মেনে নেবে এটা কোনোদিন দিন হইতে পারে না আরে বাংলাদেশের মুসলিমদের কথা বাদ দেন ইন্ডিয়াতে যে সিরিয়ালগুলো না ক্রাইম পেট্রোল বা কিছু তাতে দেখা যায় এ পরকিয়া করার কারণে অহরহ হত্যা হচ্ছে খুন হচ্ছে ক্রাইম হত। কেন কারণ এটা হিন্দু হওয়া সত্ত্বেও এটা মানে না যে আমার মহিলা আরেকজনের সাথে কিভাবে শুইতে পারে এটা মানে না হিন্দু হওয়া সত্ত্বেও আর মুসলিম দেশে এটা কোনো মুসলমান মেনে নিতে পারে এটা প্রশ্নেই ওঠে না তাহলে আমরা ওই দিকে যাবো না যেহেতু আমাদের মহিলার আলহামদুল্লিল্লাহ মানবে না এখন কথা হচ্ছে কি যে একজন মহিলা এরকম প্রস্তাব করতেই পারে ধরেন কথার কথা এটা দুই একটা দলিল দিয়ে দিই আমরা সবাই যে একবারে তাদের বিপক্ষে দাঁড়িয়ে গেছি বিষয়টা এরকম না তারা মনে করে যে আমাদের বাক স্বাধীনতা নাই দেখেন ইসলামের বাক স্বাধীনতা আছে কিন্তু এদের পরিচয়টা তাকে ক্লিয়ার করতে হবে আমরা জানি মানুষের পরিচয় চারটা মুসলিম অমুসলিম জ্ঞানী আর মূর্খ যেমন মুসলিম মুসলিমদের মধ্যে আরও তিনটা ভাগ আছে এক হচ্ছে জ্ঞানী মুসলিম আর একটা হচ্ছে অজ্ঞ মুসলিম আর যারা অমুসলিম তারা পুরো এক কাতারে ওটা জ্ঞানী আর ট্যানি নেই অমুসলিম হিসাব করব আর মুসলিম যদি হয় তাহলে হবে জ্ঞানী আর অজ্ঞ জ্ঞানী মুসলিম কোনোদিন ইসলামের এ একটা কথাও বলবে না যেমন আজ পর্যন্ত কোনো পুরুষ আপনি দেখবেন না দোয়াতে সে আল্লাহর কাছে বলেছে আল্লাহ তুমি আমার নবী বানাও একটা পুরুষ কি জীবনে কোনো দোয়া করেছে আল্লাহর কাছে আজ পর্যন্ত কোনো পুরুষকে এটা মনে করে যে আমাকে ছোট করা হয়েছে এই নবীর পদ বন্ধ কোনো করা হয়েছে কোনো পুরুষ এটা করে কারণ প্রত্যেক পুরুষের জ্ঞান আছে কিন্তু মহিলারা পুরুষের মতো হতে যায়। তাই না এটাই তো তাদের অবস্থা এটার জবাবটা কি জানেন আল্লা সুহানা তালা আমাদেরকে জানিয়ে দিয়েছেন জ্ঞানী আর মূর্খ গুণে সমান হতে পারে না যে আয়াতগুলো আমার সামনে আছে তো এরা কারা এটা পরিচয়টা স্পষ্ট করতে হবে প্রথম গণ্য করতে হবে এরা অমুসলিম এরা প্রত্যেকটা হচ্ছে অমুসলিম অমুসলিম যদি কোনো মুসলিম রাষ্ট্রে মুসলিমদের তকদিরের ফেসলা করতে চায় আমি মনে করি আমাদের মুসলিমদের উচিত এদের তকদিরের ফেসলা এই চান্সেই করে ফেলতে হবে এদের তকদিরটা কি হবে এখন ওই ফেসলা আমাদেরকে করে ফেলতে হবে সরকার যদি না করে এই দায়িত্বটা আমাদের মুসলিমদেরকে নিয়ে ফেলতে হবে এবং একটাকেও ছাড়া মনে হয় উচিত না কারণ আমি মনে করি যে আমাদের বাংলাদেশের অবস্থাটা এমন পর্যায়ে চলে যাচ্ছে রাসুল্লাহ সাল্লামের কিন্তু অনেকগুলো শূন্য আছে বুঝানো শূন্য টেক কেয়ার করা শূন্য না দখল করা শূন্য একটা শূন্য হচ্ছে ওই যে কাব বিন আশরাফ যাকে রাসুল বলেছেন কে আর এনে দিতে পারে আমার তো মনে হয় আমাদের বড়রা শুধু আমাদেরকে ঠেকিয়ে রেখেছে আমাদের আলেমদের ফুতো মোতাবিক মনে হচ্ছে যে এই সুন্নাটাও কোনো কোনো মুসলিমের বাস্তবায়ন করা উচিত কোনো কোনো ব্যক্তির ক্ষেত্রে যদি সরকার তাদের সম্পর্কে অ্যাকশন না নেয় না তাহলে আমার মনে হয় কাব বিন আশরাফের সাথে যা করা হয়েছিল এমন কিছু ব্যক্তিকে ফাইন্ড আউট করে তাদের সাথে এই সূন্যটা পালন করা উচিত আমি শুধু ইঙ্গিতে বললাম বাকিটা আমাদের বড়রা বলবে এই সিদ্ধান্ত তাদের কাছ থেকে আমরা নেবেন কেন আমাদেরকে বলে দেওয়া হবে এটা আবার জঙ্গি ট্রেনিং নেওয়া হচ্ছে বা কিছু একটা বলে দেবে তো যাই হোক আমরা যেটা বলতে চাচ্ছি কোনো মূর্খ লোক যদি রাষ্ট্রের কাছে কোনো দাবি পেশ করে এটা হইতে পারে যেমন তিনটা পয়েন্ট আমি আপনাকে বলবো মানে আপনারা জানেন সেই ঘটনাগুলো একটা ঘটনা ওই যুবক যে বলেছিল আমাকে জেনা করার অনুমতি দিয়ে দেন এ কি জ্ঞানী ছিল না অজ্ঞ ছিল ছিল তো মুসলিম কিন্তু অজ্ঞ কারণ অজ্ঞ না হলে এরকম প্রস্তাব সে পেশ করতে পারে না তার মানে বোঝা যাচ্ছে যে একজন মুসলিম অজ্ঞতাবশত এমন না যায় কিছু চায় ফেলতে পারে যে আমাকে অনুমতি দিয়ে দেন রাষ্ট্রনায়কের কি ওকে ওকে আমরা নাস্তিক নায়কের দেই না ওকে বুঝিয়েছে দোয়া করেছে ও গেছে আরেকটা প্রস্তাব কি রাসুলকে বলা হয়েছিল এই যে আল্লাহ না জাতু আনোয়াত আমাকে আমাদেরকে এদের মতোই জাতুল আনোয়াত মানে একটা গাছকে নির্ধারণ করে দেন যার কাছ থেকে আমরা বরকুত নেবো রাসুল কি বলেছেন তোমরা তো ওই আর কাউমের মতো হয়ে গেছ মূর্খ অজ্ঞ জাতি যে তোমরা জেনে শুনে জিনিস আমার কাছে কিন্তু তাদেরকে ওই নাস্তিক লাগায় কারণ অজ্ঞ মেনে নিয়েছেন ওদেরকে বুঝিয়েছেন তারা সেখান থেকে ফিরে এসেছে তার মানে বোঝাতে চেয়েছি অজ্ঞ মুসলিম কিছু না কিছু দাবি করতে পারে তার টেক কেয়ার কিভাবে করবে এটা রাষ্ট্রনায়ককে জানতে হবে তারপরে রাসুল্লাহ সাল্লামের কাছে এরকমের এমন কিছু প্রস্তাব করা হয়েছিল যেটা ইসলামের সাথে যায় না রাসূল তাদেরকে বুঝিয়েছেন তাহলে আমাদের রাষ্ট্রনায়কের কাজ হচ্ছে তাদেরকে বোঝানো যদি তারা নিজেদেরকে মুসলিম দাবি করে আর যদি তারা মুসলিম দাবি না করে তাহলে প্রত্যেকটা চেহারাকে মনে রাখতে হবে এবং এই টেবিল থেকে এমনকি পুরো বাংলার জমিনের ইসলামপন্থীদেরকে এক বাক্যে বলতে হবে এদের জন্য তওবা না করলে মুসলিমদের কোনো কবরস্থান যেন ঠাঁই না পায় এটা আপনাদেরকে প্রস্তাব পাশ করতে হবে এদের জানাজা চলবে না এদের পরিবারের পুরুষ যারা যারা যে সাপোর্ট করেছে যারা লিখেছে যারা ব্রিফিং দিয়েছে প্রত্যেকটাকে তবার দিকে ডাকা হবে না হলে কোন মুসলিমের কবরস্থান যেন এদের জন্য জায়গা না হয় এটা করতে হবে না হলে আরও দিন দিন বহু কিছু মাথাচারা দিয়ে উঠতে পারে হাল আমরা অ্যাগ্রিসিভগিরি থেকে যাবো না আমরা শুধু জাস্ট প্রস্তাব পেশ করতে পারি এটার অবশ্যই তদন্ত হওয়া উচিত এবং বিচার হওয়া উচিত না হলে এরা কিভাবে নব্বই পার্সেন্ট মুসলিমের ত্যাগদির নিয়ে খেলা করতে পারে এই সুযোগ তাদেরকে দেওয়া উচিত না তাহলে এই সম্পর্কে বহু কথা ছিল যেহেতু সময় শেষ আমি আমার কথাকে সংক্ষিপ্ত করতেছি শুধু এতটা বলবো রাসুল বলেছেন পুরুষদের জন্যে মহিলাদের চাইতে এত বড় ফিতনা আমি আমার জাতির জন্য আর ছেড়ে যাচ্ছি না আমরা এতদিন ভাবতাম শুধু এটা হয়তো খারাপ কাজের দিকে ইঙ্গিত করে কিন্তু আমাদের তকদির উপরে এমন মহিলারা চেপে যাচ্ছে যে আমাদের মানে দিন ধর্ম নিয়ে খেলা করা শুরু করে দিয়েছে আর একটা হাস্যকর কথা বলে দিই আপনাদের হুজুরদেরকে নিয়ে বলে দিই ইসলামিক বিরোধের কিছু আবদার করাতে সবাই লড়ে চড়ে বসেছেন অথচ এতদিন ক্ষমতায় ছিল মহিলা চিন্তা করা যায় এতদিন ক্ষমতায় ছিল মহিলা আমাদের দেশের পুরুষ মেনে নেয় বুঝেন না এটা তো এই এইগুলো তো ওইটার তো ছোট রাষ্ট্রনায়ক যদি মহিলা তার মানে সেই দেশের মহিলারা এই ধরনের কিছু প্রস্তাব করতেই পারে তাদের এই মাথাটাকে ভেঙে দিতে হবে আগে মুসলিম থিওরির ভিত্তিতে আপনি মুসলমান যদি হন আপনাকে এটা ওয়াদা করতে হবে আল্লাহর সাথে যে আল্লাহ এই নারী নেতৃত্ব থেকে বা নারীদেরকে আগে বাড়ানোর চেয়ে যেই অধিকার আল্লাহ তাদেরকে দেয় নাই এখান থেকে আপনি আল্লাহর কাছে আশ্রয় চান তওবা করেন কারণ আল্লা তালা সবার সম্মান দেখিয়েছেন কিন্তু তার কি দায়িত্ব সেটা আল্লাহ বলে দিয়েছেন ইনশাআল্লাহ খুদ্তে আমরা তিনটা পয়েন্ট উল্লেখ করব যে মহিলাদের মূল দায়িত্ব কী মহিলাদের অংশ কী এবং এই জমিনে বাঁচতে হলে তাদের আল্লা সুহানাহতার পক্ষ থেকে কীভাবে সেই দায়িত্বগুলো পালন করতে বলা হয়েছে এগুলো মহিলাদেরকে জানতে হবে এটা থাকবে আমাদের মেসেজ ইনশাল্লাহ আমাদের কথায় ভুল ভ্রান্তি বা বারাবারি হয়ে থাকলে আল্লাহ ক্ষমা করেন এবং এই ফেতনা থেকে আল্লাহ আমাকে আমাদের মুসলিম ভাইদেরকে বাংলাদেশকে আল্লাহনে হেফাজত করেন আমিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি